আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। বর্তমান পরিস্থিতিতে শন পেপার এবং ভিসার আপডেট নিয়ে আসলাম। তো খুবই গুরুত্বপূর্ণ একটি শন পেপার বের হয়েছে ক্লিনার ভিসাতে, আমি সেই শন পেপারটি আপনাদের মাঝে রিভিউ করব এবং এরপরে কোন কোন কোম্পানিতে ফেব্রুয়ারি মাসে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে যে ক্লিনার কোম্পানিগুলো আছে, তানজিফকো বলেন, আল ফয়সাল, আব্দুল হামিদ, Ufm, ন্যাশনাল, আরও যে কোম্পানিগুলো আছে, প্রতিটা কোম্পানি আমি চেষ্টা করব, পিসাইট আছে, আরও যে কোম্পানিগুলো আছে, আমি প্রত্যেকটা কোম্পানির নাম ধরে ধরে আপডেট দিয়ে দেবো। তো প্রথমে বলি, একদম প্রমাণ সহকারে আপনাদের দেখাই যে কোন কোম্পানির শন পেপারটি আপনাদের বের হলো, সেই কোম্পানিটি আমি নাম উল্লেখ করে কত স্যালারি, এই বিষয়গুলো বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে এখানে যে স্যালারি ক্যাটাগরি, স্যালারি ক্যাটাগরি অত্যন্ত ভালো ভিসা মানে শন পেপারটিতে এসেছেন। সো চলুন আগে স্ক্রিন ভিডিওতে আপনাদেরকে বাংলায় অনুবাদ করে ট্রান্সলেট করে আমি আপনাদেরকে পড়ে শোনাই আসলে কোন কোম্পানি এবং কত টাকা স্যালারি এবং কয় তারিখে বের হয়েছে। সো চলুন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে দেখতে পাচ্ছেন এখন যে শন পেপারটি দেখতে পাচ্ছেন, এটা আমি বাংলায় ট্রান্সলেট করেছেন গুগল ট্রান্সলেট থেকে। সো চলুন প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কত তারিখে শন পেপারটি বের হয়েছে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি যেন ক্লিয়ার আপনারা বুঝতে পারেন। দেখেন, অনুমোদিত তারিখ মানে এই তারিখে শন পেপারটি পাশ হয়েছে। তো এখানে 4 তারিখে শন পেপার পাশ হয়েছে, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে। তো আজকে কয় তারিখ? আজকে হলো 7 তারিখ। সো আপনারা বুঝতে পারলেন যে এটা খুবই দ্রুত এই শন পেপারটি ওনার হাতে চলে গেছে। তো তারপরে আমি আপনাদের যে বিষয়টি বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো পেশা। পেশা যেটা আছে দেখেন, পরিচ্ছন্নতা কর্মী মানে ক্লিনার কাজের শন পেপার আর কি। তো এরপর আমি আপনাদের যে বিষয়টি বলবো সেটা কোম্পানির নামটি খুবই গুরুত্বপূর্ণ। এই কোম্পানির কিছুদিন আগেও আমি আপনাদের রিভিউ দিয়েছিলাম, ভিসা বের হয়েছিল, তা আবারও শন পেপার দিয়েছেন। কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানি, বিল্ডিং এবং শহর পরিষ্কার করা হয়। মানে এই কোম্পানিতে কিন্তু অনেকেই ক্লিনার ভিসা পাচ্ছে। আপনারা যদি নতুন যারা আসবেন তারা কিন্তু এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, পাসপোর্ট জমা দিতে পারেন, যেহেতু ভিসা হচ্ছে। তো এরপর যে বিষয়টি বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, এতে জাতীয়তা বাংলাদেশ। দেখেন বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া হয়েছে, নাম আছে এখানে, ওনার নাম আছে যে ভাই পেয়েছেন। তো এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে আপনাদের জন্য, দেখেন বেতনের ধরন মাসিক 140 কেডি বেতন, মানে খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি। আপনারা যারা ক্লিনার ভিসাতে বিশেষ করে এখন কুয়েতে আসতে চাচ্ছেন এবং পাসপোর্ট জমা দিয়েছেন, দেখেন তানজিফকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল বা Ufm, যে কোনো কোম্পানিতে আপনারা যদি ক্লিনার ভিসাতে আসেন তাহলে কিন্তু স্যালারি হচ্ছে মানে 75 কেডি, আর এখানে স্যালারি দিয়েছে 140 কেডি। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো মানের একটা স্যালারি পাচ্ছেন। আর যদি এরকম ভালো মানের স্যালারি পান তাহলে কিন্তু বাইরে কাজ করার প্রয়োজন নাই। তো শন পেপারটি আসলে যে ভাই পেয়েছেন মোটামুটি লাখই বলা যায়, 140 কেডি স্যালারি ক্লিনার ভিসাতে। তো এটা আসলেই খুবই ভালো লাগার বিষয়। তবে শন পেপারটি দেখে বোঝা যাচ্ছে না যে এটা আহালি ভিসা নাকি আকুত ভিসা। তবে যতটুকু সম্ভব এটা আহালি ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এটা ভিসা বের হলেই বোঝা যাবে যে এটা আহালি ভিসা নাকি আকুত ভিসা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কুয়েতি লোগো, এটাও লোগো কুয়েতি। তো শন পেপারটি অরিজিনাল, যে ভাই আমাকে চেক করতে দিয়েছেন তার উদ্দেশ্যে বলতেছি। তো যাই হোক, আপনি ভালো একটি শন পেপার পেয়েছেন, খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। তো ভাই সাধারণত আমি অনেকেই জিজ্ঞেস করেন যে শন পেপার মেয়াদ কতদিন থাকে। দেখেন, এই পারমিটের তারিখ থেকে 2 মাসের জন্য বৈধ। এই পারমিটের তারিখ থেকে 2 মাসের জন্য বৈধ, তার মানে 4 তারিখে যে পারমিট হয়েছে এর থেকে আপনারা 2 মাস সময় পাবেন শন পেপার পাওয়ার জন্য, মানে সরি ভিসা পাওয়ার জন্য। যদি এর ভিতর ভিসা না পান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মানে এই শন পেপারটি বাতিল হয়ে যাবে। তো সাধারণত সবাই ভিসা পান, এর ভিতরে কনফিউশন হওয়ার কিছু নাই। সাধারণত 10 থেকে 20 দিনের ভিতরেই আপনারা ভিসা পেয়ে যাবেন যারা এখন এই কোম্পানির শন পেপারটি পেয়েছেন। আরও দু একজনের হয়তো দেরি হতে পারে, সর্বোচ্চ লাগলে 1 মাস লাগবে, এর বেশি আসলে লাগবে না, এই ভিসাগুলো হয়ে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি একটি ভিসা পেয়েছেন ভাই। তো ক্লিনার ভিসাতে বর্তমানে যে ভালো ভালো ভিসা বের হয় এটাই তার প্রমাণ। তো যারা অবশ্যই কুয়েতে আসতে চাচ্ছেন অনেক টাকা খরচ করে আসবেন। আপনি একটা জিনিস গুরুত্বপূর্ণ, এখানে আরও একটি জিনিস, সেটা হতেছে আপনি যে তানজিফকো কোম্পানিতেই যদি আসেন তাহলে 6 থেকে 7 লাখ টাকা খরচ হচ্ছে। আবার এই কোম্পানিতে যে ভাই আসতেছে তারও 6 থেকে 7 লাখ টাকা খরচ হচ্ছে। তাহলে বেতন কিন্তু অর্ধেক কম বেশি, ডাবল বেতন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কষ্ট করে একটু ভালো জায়গায় জমা দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে এবং জেনে বুঝে তারপরে কাজ করা ভালো। কাজ করার পরে বুঝলে কিন্তু এটা আর কোনো কাজ হবে না। তো অবশ্যই যারা নতুন কুয়েতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ক্লিনার কোম্পানিতে আপনারা আসেন, কিন্তু ভালো মানে যেখান থেকে ভিসা হয় বা শন পেপার পাওয়া যাচ্ছে সেখানেই আপনারা পাসপোর্টগুলো জমা করবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। চলুন এবার আপনাদের অনেক ভাই ও বোনের প্রশ্নের উপর ভিত্তি করে আমি কিছু কোম্পানির বর্তমান আপডেট দিয়ে দিচ্ছি। যদিও কোম্পানিগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, তারপরও আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছেন, যার কারণে আমি আপডেট আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। চলুন ক্লিনার কোম্পানিগুলোর আপডেট জেনে নেই। খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে ধারণা দিয়ে দেবো। বর্তমান ক্লিনার কোম্পানিগুলোর অবস্থা ভালো নেই, তারপরেও তানজিফকো কোম্পানি দিয়েই শুরু করা যাক। প্রথমে বলি, তানজিফকো কোম্পানির জন্য যারা অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন শন পেপার, এই মাসে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে, তবে 50-50, মানে হতেও পারে নাও পারে, এই সম্ভাবনাই বেশি। কারণ তাদের অবস্থান কিন্তু এখনও ভালো অবস্থানে পৌঁছায় নাই, তো যার কারণে গ্যারান্টি দেওয়া আসলে বলা যাচ্ছে না। তো এরপরে আরও একটি কোম্পানি সম্পর্কে বলি, আল ফয়সাল কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি এই মাসের শেষের দিকে তারা শন পেপার পেয়ে যাবেন, এটাই নিশ্চয়তা। মানে কোম্পানির যেভাবে কাজ অগ্রগতি হচ্ছে তাতে মনে হচ্ছে যে এই মাসের শেষের দিকে আপনারা কিছু শন পেপার পেয়ে যাবেন, তবে খুবই অল্প সংখ্যায়। তো এরপরে যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেটা হলো পিসাইড কোম্পানি। পিসাইড কোম্পানিতে যারা শন পেপার জন্য অপেক্ষা করতেছেন, অনেক পাসপোর্ট জমা পড়েছে পিসাইড কোম্পানিতে, অনেক দিন হলো শন পেপার বের হয় না। তবে এই মাসে খুবই সম্ভাবনা আছে একটি কিছু শন পেপার বের হওয়ার জন্য। লামানা পারমিট নেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। লামানা পারমিট পাওয়ার সাথে সাথে এই শন পেপারগুলো বের হয়ে যাবে এবং লামানা পারমিট পাওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে হাজির হব। সো এরপরে যে বিষয়টি বলবো সেটা হলো আব্দুল হামিদ কোম্পানি। আব্দুল হামিদ কোম্পানি তে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, কিছুদিন আগে একটি গুজব ছড়িয়েছিল যে আব্দুল হামিদ কোম্পানির নাকি শন পেপার হয়েছে। যদিও শন পেপার হয়নি, আসলে হলে তো আমি অবশ্যই জানতে পারতাম, আপনাদের মাঝে বলতাম। কিছু ভাই আমাকে আসলে কমেন্টে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল আর কি, যে আব্দুল হামিদ কোম্পানির নাকি শন পেপার হয়েছে, যদিও এখনও হয়নি, তবে এই মাসে হওয়ার সম্ভাবনা আছে। তো তারপরে ন্যাশনাল কোম্পানির কথা বলি। ন্যাশনাল কোম্পানিতে কিন্তু অনেক দিন ধরে শন পেপার হয় না। অনেক দিন বলতে 6 মাস নয়, একদম প্রায় 1 বছর আগে শন পেপার হয়েছিল। 1 বছর হয় নাই, 1 বছর একটু কম, তবে প্রায় 1 বছর। এর ভিতরে কিন্তু তেমন শন পেপার হয়নি এবং শন পেপার হওয়ার মতো তারা কোনো পদক্ষেপও নেননি, মানে তারা অ্যাপ্লাই করেনি লামানার জন্য। কিন্তু শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে নাকি তারা লামানার জন্য অ্যাপ্লাই করবে। আর যেহেতু ন্যাশনাল কোম্পানির অবস্থা অন্যান্য কোম্পানির চাইতে একটু ভালো অবস্থানে আছে, যদি তারা অ্যাপ্লাই করে তাহলে লামানা পারমিট পেয়ে যাবে। তবে অ্যাপ্লাই করবে কিনা এটাই শিওর নেই। তো যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা আসলে অপেক্ষা করুন, যদি শন পেপারে মানে লামানার জন্য অ্যাপ্লাই করে অবশ্যই কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেব। সো এরপরে যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেটা হচ্ছে Ufm। Ufm কোম্পানির কিন্তু এই মাসে শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে, ভালো সম্ভাবনা আছে। যারা Ufm কোম্পানিতে জমা দিয়েছেন, Ufm কোম্পানিতে আসলে ওনাদের একটা নতুন কন্ট্যাক্ট পাওয়ার কথা আছে, সেটা আসলে প্রুফ হলো কিনা এখনও তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। যদি কন্ট্যাক্টটা হয়ে যায় তাহলে সম্ভাবনা আছে যে এই মাসে শন পেপার হওয়ার। তবে আসলে কি, ক্লিনার কোম্পানিগুলো সম্পর্কে আমার কথা বলতে তেমন একটা ভালো লাগে না। কি জন্য ভালো লাগে না? কারণ তারা কথার সাথে কাজের মিল রাখে না। তাদের সাথে তথ্য নিতে গেলে, তাদের কোম্পানিতে তথ্য নেওয়ার জন্য গেলে বা ফোন করলে তারা যে তথ্য দেয় কাজের সাথে মেলে না।
তো যার কারণে এই তথ্যগুলো আমি আপনাদের মাঝে বলতে গেলে আপনাদেরও কনফিউশনে পড়ে যান যে আসলে এটা প্রুফ হবে কিনা। আমি নিজেই কনফিউশনে থাকি। তো যার কারণে আমি আমার আইডিয়া থেকে কিছুটা ধারণা দিলাম আপনাদের যে কোন কোন কোম্পানির শন পেপার হওয়ার সম্ভাবনা আছে এবং কতটুকু হওয়ার সম্ভাবনা আছে। টোটালি ফেব্রুয়ারি মাসে কিছু কিছু ক্লিনার কোম্পানি আপ্রাণ চেষ্টা করতেছে শন পেপারের জন্য। দুই একটা ক্লিনার কোম্পানির শন পেপার হলেও হতে পারে। তবে জানুয়ারি মাসে যেহেতু হয়নি, ফেব্রুয়ারি মাসে গ্যারান্টি দিয়ে তেমন কোনো কিছু বলা যাচ্ছে না। তানজিফকো সম্পর্কে একটি কথা শোনা গেছিল যে তারা নতুন বলদের কন্ট্যাক্ট পাচ্ছে। যদি কন্ট্যাক্টটা পেয়ে যায় তাহলে কিন্তু তাদের শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। আসলে পেয়েছে কিনা এই বিষয়ে এখনও নিশ্চয়তা নিশ্চিত কোনো খবর পাওয়া যায়নি। সো আশা করি বুঝতে পেরেছেন। তো আরও হয়তো আরও অনেক কোম্পানি আছে যে কোম্পানিগুলো সম্পর্কে আসলে আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন, কিন্তু তেমন একটা আপডেট দেওয়া হয় না। সেই কোম্পানিগুলো সম্পর্কেও আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আরও একটি কোম্পানির আপডেট দিয়ে এখানে ভিডিওটি শেষ করব, সেটা হলো ওয়েলাল নসিব। ওয়েলাল নসিব কোম্পানিতে অনেক ভাই বোনেরা পাসপোর্ট জমা দিয়েছেন, আমার কাছে জানতে চেয়েছেন যে এই মাসে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে কিনা। সম্ভাবনা আছে, তবে 50-50, আসলে হবে কিনা এর কোনো গ্যারান্টি নেই, কারণ এখন পর্যন্ত তাদের কোম্পানির অবস্থাও খুব একটা ভালো অবস্থানে নেই। সো আশা করি বুঝতে পেরেছেন, আসলে ক্লিনার কোম্পানিগুলো টোটালি বা খুব একটা ভালো অবস্থানে নেই। এটা শুধু আমি বলি না, কুয়েতের যত ইউটিউবার আছে বা যারাই বলে, আরবি দৈনিকগুলো বা যে কোনো জায়গার থেকে যদি আপনার তথ্য সংরক্ষণ করে এই তথ্যগুলো পেয়ে যাবেন। এটা কোনো কঠিন কাজ নয়, আসলে এই তথ্যগুলো পেয়ে যাবেন, কারণ বাস্তবতা বর্তমান এরকমই হয়ে গেছে, ক্লিনার কোম্পানিগুলোর অবস্থা খুব একটা ভালো না। তবে ছোট ছোট যে ক্লিনার কোম্পানিগুলো আছে বা ছোট ছোট যারা ক্লিনারকে অফিস পরিচ্ছন্নতা কর্মী হিসাবে আসতেছেন, তারা কিন্তু ভিসা পাচ্ছেন টুকটাক। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি। সো ওই ধরনের ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করুন। যারা তানজিফকো, আল ফয়সাল বা পিসাইটে, আব্দুল হামিদ এইদিকে যারা অ্যাপ্লাই করছেন, তারা ওই যে ছোটো ছোটো কোম্পানিগুলোর আমি আপডেট দিয়ে যাচ্ছি প্রতিনিয়ত, সেই কোম্পানিগুলোতেও আপনারা অ্যাপ্লাই করুন। কারণ এদিকে না হলে যেন ওইদিকে যেন আপনাদের ভিসাটা হয়ে যায়, কারণ আসলে অপেক্ষা জিনিসটা খুব কঠিন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এবং আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।